মাত্র ৮০ টাকা, মাত্র ৮০ টাকা ভাইয়া।
কি বলতেছেন আপু?
কিন্তু অনায়াসে সেল হয়ে যাবে ভাইয়া, অনায়াসে মাত্র ৮০ টাকা ভাইয়া।
কত ছিল এগুলো আপু?
এগুলো মাত্র ৪০ টাকা ভাইয়া, সুন্দর কাজ করা, মাত্র ৮০ টাকা।
কি বলতেছেন? কত এটা?
এই দেখেন এটা পেয়ে যাচ্ছেন মাত্র ৪০ টাকা।
৮০ করবে। ওয়াও,
এটা ৫০০, ৭০০, ১০০০ টাকা না, মাত্র দিচ্ছি ১১০ টাকা।
কি বলতেছেন আপু? দেখেন
অল ওভার প্রিন্ট, এগুলো আমি দিয়ে দিচ্ছি মাত্র ৪০ টাকায়, ৫০ থেকে ৫৬ পর্যন্ত মাত্র ৮০ টাকা।
মাত্র
আমাদের এটাও দিচ্ছি আমি মাত্র ১১০ টাকায়, মাত্র ৪০, মাত্র ৪০, এটাও ৮০ টাকা কি হবে, এগুলো আমি দিয়ে দিচ্ছি মাত্র ৮০ টাকায়।
মাত্র ৮০ টাকা। এটা মাত্র ৪০ টাকায় পেয়েছেন পাঞ্জাবি, এটাও ৮০ টাকা। তারপর ৮০ চেরি কাপড়ের মধ্যে দেখেন। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন
আলহামদুলিল্লাহ অনেক ভালো। সেলিনা চয়েস ফ্যাশন আবার চলে আসলাম। এগুলো কি আপু সব?
ভাই? সব হচ্ছে এই ২০২৫ সাল উপলক্ষে, ঈদ উপলক্ষে ধামাকা অফার দিয়ে দিব আজকে,
কি বলতেছেন আপু? ঈদ উপলক্ষে সেলিনা ফ্যাশনে ধামাকা অফার, তাই তো আপু?
ধামাকা অফার হবে আজকে।
তারপর এগুলো কি সব ওয়ান পিস আর বোরকা নাকি ভাই?
ওয়ান পিস, বোরকা, শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, এভরিথিং সব হবে আজকে ভাইয়া, সব ধরনের আইটেম হবে।
সব ধরনের আইটেম আছে ভাই। এগুলো কি আপু?
শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি ভাইয়া
ওরে ভাই, শার্ট গেঞ্জি পাঞ্জাবি সব স্টক করছেন নাকি?
সব স্টক করা, pant, শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি সব স্টক করা ভাইয়া, সব জিন্স প্যান্ট ভাই, সব জিন্স প্যান্ট,
এগুলো সব জিন্স প্যান্ট নাকি আপু? ওরে ভাই, তার মানে মেন্স এবং লেডিস সব ধরনের আইটেম আপনাদের এখানে পাবে,
সব ধরনের আইটেম, বাচ্চা থেকে বড় থেকে শুরু করে সব ধরনের আইটেম থাকবে।
তাই নাকি আপু?
জি ভাইয়া।
যদি এগুলো নিতে চাই কিভাবে নেবে? আপনাদের দোকানটা কোথায় আপু?
ভাই আমার দোকান হচ্ছে কেরানীগঞ্জে, ঢাকা কেরানীগঞ্জ, এবং আমার দোকান হচ্ছে রাস্তার পাশে, দোতলায়, দোতলা রাস্তার পাশে।
ঢাকা কেরানীগঞ্জ, তাই তো? একদম দোতলা রাস্তার পাশে, তাই তো?
হ্যাঁ, দোকানের নাম হচ্ছে সেলিনা চয়েস ফ্যাশন ভাইয়া।
আর দোকানের নামটা কি আপনার? সেলিনা চয়েস ফ্যাশন। দেখেন দোকানের মার্কেটের সামনে এসে ফোন দিলে কিন্তু হবে, তাই তো?
জি
ভিডিও দেখে যদি কেউ অর্ডার করে আপু, কুরিয়ার সার্ভিস কি বলতেছেন আপু?
ফ্রি ভাইয়া, কুরিয়ার সার্ভিস ফ্রি। ভিডিও দেখাতে কুরিয়ার সার্ভিস ফ্রি করে দিব ভাইয়া, এই তো উপলক্ষে সব ফ্রি
৬৪ জেলায় কুরিয়ার সার্ভিস ফ্রি ভাই। ও দেখেন, তার মানে আজকের ভিডিও দেখে যারাই অর্ডার করবে ৬৪ জেলা থেকে কুরিয়ার সার্ভিস ফ্রি পাবে। তার মানে তারা দ্রুত নিয়ে অর্ডার করতে হবে, তাই তো আপু?
অবশ্যই। এবং প্রত্যেকটা মালে আমি ১০ টাকার মালে ফ্রি দিয়ে দিব, প্রত্যেকটা জিনিসে, প্রত্যেক জিনিসে ১০ টাকার মালে ফ্রি ভাইয়া, আইটেম ফ্রি।
কি বলতেছেন আপু? ১০ টাকা করে আইটেম ফ্রি, তাই তো ভাই?
হ্যাঁ
সেক্ষেত্রে কিন্তু দ্রুত যোগাযোগ করে এক সপ্তাহের অফার থাকবে, যত দ্রুত অর্ডার করবে তত দ্রুত কিন্তু অফারগুলি পেয়ে যাবে, তাই তো?
জি অবশ্যই, যেই সব আগে অফার করবে সে ২০টা মাল বেশি পাবে।
তো আজকে দর্শকদের জন্য আমাদের কি দেখাবেন আপু?
আমি হচ্ছে দর্শকদের, যেহেতু আমাদের ছেলেদের আইটেম নিয়ে সবসময় ১২ মাস চলে, সেটা আমি আজকে দেখাই দিব।
সব সময় চলে আর কি, সারা বছর।
এই দেখেন ইউজ পরিমাণে pant আছে ভাইয়া, jeans pant.
Jeans pant, Jeans pant এই দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর আপু।
জি কত হইতে পারে ভাইয়া?
কত আপু? 1200?
না ভাইয়া আরো কম।
আরো কম? 800?
না ভাইয়া আরো কম।
আরো কম, 500।
না ভাইয়া আরো কম, আরো কম ভাইয়া।
কি বলতেছেন আপু? 500 টাকা দিচ্ছেন না?
না ভাইয়া আরো কম দিব।
200?
না ভাইয়া
ভাই কি বল, মাথা নষ্ট হয়েছে নাকি আপনার?
মাথা নষ্ট হয়নি ভাই, মাথা নষ্ট করে দিব আপনার।
তাই নাকি?
এই দেখেন এটা ৫০০, ৭০০, ১০০০ টাকা না, মাত্র দিচ্ছি ১১০ টাকা, মাত্র ১১০।
কি বলতেছেন আপু? 110 টাকা জিন্স প্যান্ট।
জি ১১০ টাকা জিন্স প্যান্ট, রং কস 100% গ্যারান্টি,
এটা কি 2025 সালে এসে কি আদৌ সম্ভব?
একদম সম্ভব ভাই, আমি দিচ্ছি।
তাই নাকি? যারা বিশ্বাস করে না অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে, তাই তো?
আমি অবশ্যই, যারা বিশ্বাস করে না, এই দেখেন আমাদের প্যান্টগুলা রং কস 100% গ্যারান্টি।
এই দেখেন রঙ্গস থাকবে আপু,
এই দেখেন সেলাইগুলো দেখছেন, এই যে জিপার গুলো দেখেন, জিপার গুলো দেখছেন একদম পারফেক্ট থাকবে এবং রং কস গ্যারান্টি থাকবে।
ভিতর সাইডটাও দেখেন মাশাআল্লাহ পারফেক্ট, তাই তো?
সাইজ থাকবে ২৭ থেকে ৩৬, ২৭ থেকে ৩৬ সাইজ থাকবে।
27 থেকে 36
এই দেখেন কালার থাকবে, এভেলেবেল কালার থাকবে।
এভেলেবেল কালার ডিজাইন থাকবে, তাই তো?
এই দেখেন আরেকটা কালার দেখছেন, দেখেন আমাদের ওয়াশের ভিতরে কত সুন্দর কালার, এগুলো কিন্তু একদম আমাদের 100% কালার গ্যারান্টি থাকবে, কালার গ্যারান্টি থাকবে।
এই দেখেন মাশাআল্লাহ, ওয়াও, কালার গ্যারান্টি থাকবে, তাই তো?
এগুলো শোরুম হয় এবং যারা যারা ফুটে বিক্রি করে তারাও করতে পারবে, সব জায়গাতে চলবে, সব জায়গায় সেল করা যাবে।
শোরুম থেকে শুরু করে ফুটপাতে সব জায়গায় সেল করতে পারবে।
হ্যাঁ, যেমন একটা pant আমি দিচ্ছি 120 10 টাকা, আবার আমার ভাইয়া নিয়ে বোনেরা নিয়ে বিক্রি করবে 250 টাকা, 250 টাকা ভাইয়া।
ও দেখেন 110 টাকা, কি বলতেছেন?
5টা pant বিক্রি করলে লাভ থাকে, 5টা 10টা মাল বিক্রি করলে অনায়াসে 1000 টাকা 1500 টাকা হয়ে যায়, 30 টাকা আয় হয়ে যায়।
তারপরেও কিন্তু 130 টাকার মতো লাভ থাকে, তাই তো? 40 টাকার মতো লাভ, তাই মাসে কিন্তু 30,000 টাকা হয়। তার মানে মাত্র 5,000 টাকা পুঁজি নিয়ে কিন্তু মাসে 30,000 টাকা আয় করতে পারবে।
হ্যাঁ, পুঁজি নিয়ে আয় করতে পারবে। এই দেখেন pant কালারগুলো দেখেন।
এই দেখেন, তার মানে যারা নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন।
অবশ্যই যারা ঈদ উপলক্ষে যারা ব্যবসা করবে, ঈদ যারা যারা হচ্ছে এখন যেটা ঈদ আসছে আমাদের, সবাই তো চাইবে যে কিছু ভালো মন্দ সবকিছু কেনার জন্য, সেক্ষেত্রে হচ্ছে যারাই ব্যবসা নিয়ে শুরু করতে পারবে ইনশাল্লাহ ভালো চলবে, ভালো করতে পারবে।
জি জি, ভালো নিতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ভালো করতে পারবে।
এই দেখেন, ও সব ধরনের কালার।
এই দেখেন প্যান্টগুলো, এবং সব ধরনের কালার থাকবে। এই দেখেন একটা লাইট কালারের ভিতরে, এটাও দিচ্ছি মাত্র 110 টাকায়, 110 টাকায়।
এই দেখেন লাইটের মধ্যে 110 টাকা ভাই। এই দেখেন মাশাআল্লাহ,
এবং 100 পিস pant নিলে আমরা হচ্ছে 10টা pant ফ্রি দিয়ে দিব।
কি বলতেছেন আপু?
10 পিস pant আমরা 100 পিস pant ফ্রি, এবং 50 পিস pant নিলে 5টা pant ফ্রি দিয়ে দিব, 5টা pant ফ্রি।
5টা pant ফ্রি, তার সাথে কিন্তু থাকতেছে ধামাকা অফার, ডেলিভারি চার্জও ফ্রি।
ডেলিভারি চার্জ একদম সম্পূর্ণ ফ্রি, 64 জেলার ডেলিভারি চার্জ ফ্রি।
এই দেখেন, এই আরো একটা ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ, ওয়াও
এই দেখেন আরেকটা ডিজাইনের ভিতরে, এটা দিচ্ছি আমি মাত্র 110 টাকা, 110 টাকা।
110 টাকা মাশাআল্লাহ। দেখেন বিভিন্ন, এটা কি আপু?
এটাও দিচ্ছি, দেখেন ভাই কালারটা কত জোস, দেখেন কত সুন্দর অস্থির একটা ডিজাইন।
ওয়াও, অস্থির একটা ডিজাইনিং এর মধ্যে মাশাআল্লাহ।
এটাও দিচ্ছি আমি মাত্র 110 টাকায়, 500 থেকে 700 নয়, মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা পেয়ে যাচ্ছেন।
এটাও 110 টাকা, 110 টাকা পেয়ে যাচ্ছে, তাই তো ভাই? এই দেখেন অ্যাশ কালারের মধ্যে, দেখেন ডিপ অ্যাশের মধ্যে মাশাআল্লাহ, অনলি 110 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু।
এই দেখেন অ্যাশ কালারের ভিতরে, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 110 টাকায়। হ্যাঁ, যে ভাইরা ব্যবসা শুরু করতে চান, যদি 100 পিস pant নিয়ে শুরু করেন তারপর ব্যবসা করে খেতে পারবে।
যে তাই নাকি? তার মানে যে এখান থেকে নিলে কিন্তু 10 পিস করে ফ্রি পাবে, তাই তো?
জি ভাইয়া, 10 পিস করে pant ফ্রি পাবে।
এছাড়া আর কি আছে আপু?
এছাড়া আমাদের শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি ভাইয়া।
শার্ট গেঞ্জি পাঞ্জাবি, তাই তো?
জি জি,
ও এগুলোকে ভাই অফার থাকবে আজকে?
হ্যাঁ, এগুলোর উপরে কিন্তু আমি একটা অফার দিয়ে দিব।
এগুলোর মধ্যে অফার থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ, যেহেতু ঈদ, আমাদের ঈদের অফার, সেই অফার দিয়ে দিব আমরা। এই দেখেন শার্ট, গেঞ্জি ইউজ পরিমাণে কালেকশন আছে, এগুলো আজকে আমরা দিয়ে দিব মাত্র 40 টাকায়, মাত্র 40, মাত্র 40 টাকা শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি ভাইয়া, মাত্র 40।
এই দেখেন এখানে হিউজ পরিমাণ কালেকশন। কি বলতেছেন আপু? মাত্র 40 টাকা। এই দেখেন মাত্র 40 টাকা পেয়ে যাচ্ছে শার্ট গেঞ্জি পাঞ্জাবি,
এখানে হাজার হাজার পিস আছে, যার যেমন লাগবে সে সেমন বেছে বেছে নিতে পারবে, কালার চয়েস করে।
বেছে নিতে হবে, তাই তো?
হ্যাঁ, সেই ক্ষেত্রে যোগাযোগ করতে হবে।
ও সে কিন্তু যোগাযোগ করবে।
এই দেখেন আমি কতগুলো স্যাম্পল খুলে খুলে দেখাই দিই
ডিজাইনিং এর মধ্যে দেখানোর চেষ্টা করি দর্শকদেরকে।
অবশ্যই। এই দেখেন, এই দেখেন ব্ল্যাক লাভার, যারা ব্ল্যাকের ভিতরে কত সুন্দর কাজ করা, এটা আমি দিয়ে দিচ্ছি মাত্র 40 টাকায়, অনলি 40 টাকা।
এই দেখেন, ওয়াও, কাচের মধ্যে অনলি 40 টাকা।
এগুলো ভাই 40 টাকা করে অনায়াসে 150 200 টাকা বিক্রি করা যায়, প্যাকেজ বিক্রি করতে পারবে।
এই দেখেন 200 টাকা প্যাকেজ, তাই তো? এবার প্রত্যেকটাকে ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে।
1 বাই 1 পলি করা থাকবে। এই দেখেন হোয়াইট ভিতরে ওভার প্রিন্ট করা, দেখেন অল ওভার প্রিন্ট।
এই দেখেন, ওয়াও, দেখেন অল ওভার প্রিন্টের মধ্যে দেখেন
এগুলো আমি দিয়ে দিচ্ছি মাত্র 40 টাকায়, মাত্র 40 টাকায়।
মাত্র 40 টাকা। দেখেন
100 পিস মাল যদি কেউ নেয়, 100 পিস মালে 10 পিস মাল ফ্রি দিয়ে দিব, 10 পিস ফ্রি।
10 পিস ফ্রি পাচ্ছে, তাই তো ভাই?
এই দেখেন এই চায়না গেঞ্জি ভাইয়া, চায়না গেঞ্জি দেখছেন, কালার দেখছেন ভাইয়া, এগুলো মাত্র 40 টাকা ভাইয়া, মাত্র 40।
এটা কি আপু? ভাই চাইনা গেঞ্জি, কত শ্রেণী এগুলো আপু? কি বলতেছেন? মাত্র 40 টাকা চাইনা গেঞ্জি।
চায়না গেঞ্জি ভাইয়া মাত্র 40।
ও দেখেন এগুলোর মধ্যে ডিজাইন হবে, তাই তো?
এই দেখেন ডিজাইন হবে, এগুলো হচ্ছে এক এক রকমের ডিজাইন হবে, সাইজ হবে এক এক রকমের সাইজ।
এই দেখেন এক এক রকমের সাইজ পাবেন,
এই দেখেন ব্ল্যাকের ভিতরে এটা দিয়ে দিচ্ছি আমি মাত্র 40 টাকায়, মাত্র 40 টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র 40 টাকা পেয়ে যাচ্ছেন। 40 টাকার মধ্যে বিভিন্ন ডিজাইন থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন।
এই দেখেন এটা পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকায়।
ওয়াও, এটা কি সুতির মধ্যে নয়, একদম কটনের মধ্যে হবে, মাত্র 40 টাকায় Polo শার্টের মধ্যে।
হ্যাঁ, একদম কটনের ভিতরে হবে, মাত্র 40 টাকা দিয়ে দিচ্ছি। এই দেখেন আরেকটা দিয়ে দিচ্ছি গোল গলার ভিতরে, এটা আমি দিয়ে দিচ্ছি t-shirt, এটা দিয়ে দিচ্ছি মাত্র 40 টাকায়, মাত্র 40 ভাইয়া।
t-shirt, টি শার্টও 40 টাকা। দেখেন
এগুলো কিন্তু বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন সাইজ হবে।
তার মানে ফুটপাত থেকে শুরু করে কিন্তু ভ্যানে করে ওয়াজ শোরুমে সব জায়গায় সেল করতে পারবে।
শুরু করে ভ্যানে করে অল মাফি সব জায়গায় সেল করতে পারবেন। এই যে মাত্র 40 টাকায়
দেখেন মাত্র 40 টাকা নিয়ে কিন্তু অনায়াসে 100 টাকা সেল করতে পারবে,
ভাই, আমাদের কালারের কোনো শেষ নেই, ডিজাইনের কোনো শেষ থাকবে না।
তাই নাকি?
এই দেখেন ডিজাইন, সব ডিজাইন হবে, ডিজাইন উপরে ডিজাইন দেখেন, ডিজাইনের শেষ নেই, সব ধরনের ডিজাইন আছে, হাজার হাজার কালেকশন রয়েছে, কালার রয়েছে, যার যেমন মাত্র 40 টাকা করে।
সব ডিজাইনের উপর ডিজাইন। দেখেন হাজার হাজার কালেকশন রয়েছে, যারা নেবেন যোগাযোগ করুন। মাত্র 40 টাকা করে, তাই তো আপু? ওরে ভাই,
এছাড়া কিন্তু যে সামনে আমাদের সরবরাহ চলে আসছে, সামনে হচ্ছে রোজা চলে আসছে, এসব পাঞ্জাবি, ঠিক আছে?
জি
এই পাঞ্জাবিগুলো অনায়াসে ভাইয়া 200-250 টাকা বিক্রি করা যাবে, সেল করতে পারবে।
সেল করতে পারবে আর কি। দেখেন
দেখেন সব ধরনের পাঞ্জাবি থাকবে, সব ধরনের সাইজ থাকবে। এই যেমন 40, এই যেমন হচ্ছে 42, এই হচ্ছে 40, 38, সাইজ অনুযায়ী সব ধরনের থাকবে।
40 সাইজ। ও দেখেন সাইজ অনুযায়ী পাবে, তাই তো? এই দেখেন এগুলো কত দিচ্ছেন আপু?
এগুলো দিয়ে দিচ্ছি মাত্র ভাইয়া 40 টাকা, মাত্র 40, মাত্র 40 টাকা করে নিয়ে ভাইয়া যদি 150 করে বিক্রি করে অনায়াসে চলে যাবে ভাইয়া, 100 টাকা লাভ থাকবে।
কি বলতেছেন? মাত্র 40 টাকায় পেয়ে যাচ্ছে পাঞ্জাবি, 100 টাকা লাভ থাকবে, তাই তো? ও দেখেন 40 টাকায়, ওয়াও জোস একটা পাঞ্জাবি।
এই দেখেন মাত্র 40। দেখেন এই পাঞ্জাবিগুলো যদি কেউ যদি 100 পিস নিতে চায়, এই দেখেন কেউ যদি পাঞ্জাবি 100 পিস নিতে চায়, 10 পিস পাঞ্জাবি ফ্রি দিয়ে দিব, 10 পিস ফ্রি দিয়ে দিব,
দেখেন 10 পিস ফ্রি দিয়ে দিবেন। ও তার মানে এত কম দাম দেওয়ার পরও 10 পিস ফ্রি, তাই তো?
10 পিস ফ্রি ভাইয়া, ঈদ উপলক্ষে 10 পিস ফ্রি করে দিব।
দেখেন ওয়াও, দেখেন এই দেখেন হোয়াইট কালারের মধ্যে মাশাআল্লাহ।
এই দেখেন আরেকটা পাঞ্জাবি,
এটা কত আপু?
এটাও 40 টাকা ভাইয়া, মাত্র 40 টাকা।
এটাও মাত্র 40 টাকা। দেখেন 10 পিস ফ্রি, তাই তো ভাই?
100 পিস পাঞ্জাবি নিলে 10 পিস পাঞ্জাবি ফ্রি।
এই দেখেন
এই দেখেন একটা দুটো পাঞ্জাবি হাজার হাজার কালেকশন, 10 পিস দেখেন হাজার হাজার কালেকশন।
হাজার হাজার পাঞ্জাবির কালেকশন হবে।
যে 100 পিস পাঞ্জাবি নিবে এবং 10 পিস পাঞ্জাবি আমি ফ্রি দিয়ে দিব, 10 পিস পাঞ্জাবি ফ্রি দিয়ে দিব।
এই দেখেন 10 পিস পাঞ্জাবি ফ্রি দেবেন, তাই তো? ও এছাড়া পাঞ্জাবি শার্ট pant ছাড়াও দেখতেছি এখানে ওয়ান পিস।
এখানে ওয়ান পিস, তারপর হচ্ছে বোরকা, সব ধরনের আইটেম থাকবে ভাইয়া।
ও কিছু কালেকশন দেখায়,
এই দেখেন ওয়ান পিস গুলো বাচ্চা থেকে শুরু করে সব বয়সী পাবেন।
যেহেতু সামনে ঈদ।
যেহেতু সামনে ঈদ চলে আসছে, যেহেতু ঈদ চলে আসছে, সেই ঈদ উপলক্ষে কিন্তু আমি আজকে ওয়ান পিস গুলো দেখাই দিব, বাচ্চা থেকে সব বয়সী পাবেন।
জি জি,
এই দেখেন বাচ্চাদের ড্রেস গুলা দেখেন কতটা সুন্দর।
এই দেখেন ওয়াও কত সুন্দর একটা ওয়ান পিস বাচ্চাদের। কত এসেন এগুলো?
কত হবে ভাই?
500, 400, 300, 200, কত দিচ্ছেন বলেন?
না ভাই আরো কম, আরো কম, আরো কম, না আজকে আরো কম দিয়ে দিব, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা ভাইয়া, মাত্র 80 টাকায় বাচ্চাদের এত গর্জিয়াস সুন্দর ড্রেস পেয়ে যাবেন মাত্র 80 টাকায়।
কি বলতেছেন আপু? মাত্র 80 টাকায় বাচ্চাদের এত গর্জিয়াস সুন্দর ড্রেস, মাশাআল্লাহ। দেখেন তাহলে দ্রুত যোগাযোগ করতে হবে, তাই তো?
হ্যাঁ দ্রুত যোগাযোগ করতে হবে।
এগুলো ডিজাইন হবে আরো, ডিজাইনের শেষটা, তাই তো?
ডিজাইনের শেষ নেই ভাই, দেখাই দিচ্ছি। এই দেখেন দেখাই দিচ্ছি আরেকটা ডিজাইন দেখেন, সাদা হোয়াইটের ভিতরে সাদা পরি, দেখছেন ভাইয়া কত সুন্দর লাগবে।
এই দেখেন এটা কি সাদা পরি নাকি আপু? দেখেন বাচ্চারা পরলে এত সুন্দর লাগবে। দেখেন
এগুলো কিন্তু অনায়াসে সেল হয়ে যাবে ভাইয়া, অনায়াসে মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
কত ছিল এগুলো? মাত্র 80 টাকা।
এগুলো 500 থেকে 700 টাকা বাইরে বিক্রি হবে, ইজিলি সেল করতে পারবে, কিন্তু আমি দিচ্ছি মাত্র 80 টাকাতে।
ওরে ভাই দেখেন ইজিলি সেল করতে পারবে 80 টাকা করে আর কি। এই দেখেন আরো একটা করে, ওয়াও মেগি হাতার মধ্যে মাশাআল্লাহ।
এই দেখেন আরো একটা ড্রেস দেখেন বাচ্চাদের, কত সুন্দর মেগি হাতার ভিতরে দেখেন,
বুকের কাজটা দেখেন, লেসের কাজ করা থাকবে,
এগুলো দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকায়। এবং যারা 80 টাকায় 100 পিস মাল নিবে, 10 পিস মাল আমি এই উপলক্ষে সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব।
মাত্র 80 টাকায় পাচ্ছেন, সম্পূর্ণ ফ্রি দেবেন, ফ্রি দেবেন। এছাড়া কিন্তু 64 জেলায় হোম 64 জেলায় কিন্তু courier service free.
হোম courier Service free করে দিয়েছি, হ্যাঁ কুরিয়ার সার্ভিস ফ্রি।
এই দেখেন এটা কি আপু?
এইটার ড্রেস দেখেন বাচ্চাদের, এই দেখেন ঈদ উপলক্ষে যারা যে ভাইরা 100 পিস মাল নিয়ে শুরু করবে অনায়াসে চলে যাবে ভাইয়া, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা দিয়ে দিচ্ছি।
ওয়াও এই আরো একটা নাইস ডিজাইনের মধ্যে। কত দিচ্ছেন? মাত্র 80 টাকায় পেয়ে যাচ্ছে, তাই তো? এছাড়া কিন্তু বাচ্চাদের ছাড়াও কিন্তু বড়দের আইটেম আছে, তাই তো আপু?
বড়দের আইটেম আছে, এই দেখেন এটাও 80 টাকা
এটা কত আপু? এটাও 80 টাকা। তার মানে 80 টাকা এভেলেবেল ডিজাইন কালার আছে, তাই তো ভাই?
এভেলেবেল পাচ্ছেন।
বাচ্চাও পাচ্ছেন, এই বড়ও পাচ্ছেন।
এই দেখেন, তার মানে এভেলেবেল ডিজাইন কালার পাচ্ছেন আর কি। এগুলো কিসের মধ্যে?
এগুলো হচ্ছে বড়দের ভিতরে ভাইয়া, যেমন গাউন সিস্টেমের থাকে ওই গাউন গুলা সব রকমের ডিজাইন থাকবে।
বড়দের
এই দেখেন একটা কোটি সিস্টেমের গাউন, কোটির ভিতরে দেখেন লং কত।
কোটির মধ্যে, তাই তো ভাই? ওয়াও, অস্থির একটা কালেকশন। এগুলো আপু পুরান মাল বা রিজেক্ট চিরা ফাটা থাকবে নাকি?
না ভাইয়া, এগুলো কোনো পুরান মালা, গার্মেন্টস স্টক লট, আমাদের সাইজ ভাঙা মাল হবে, ছিঁড়া ফাটা রং কস গ্যারান্টি।
জি জি, 100%
আপনি 100 পিস মাল নিচ্ছেন, এক পিস মাল কোনো সমস্যা আমরা চেঞ্জ করে দিব।
চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
এগুলো কত দিচ্ছেন আজকে? মাত্র 80 টাকায় পেয়ে যাচ্ছেন বড়দের ওয়ান পিস গাউন, তাই তো ভাই?
বড়দের ওয়ান পিস গাউন সব ধরনের। এই দেখেন হলুদের ভিতরে কত সুন্দর কাজ করা, মাত্র 80 টাকা, মাত্র 80।
এই দেখেন কত এটা? 80 টাকা। হ্যাঁ দেখেন, তারপর বিভিন্ন ডিজাইন থাকবে, তাই তো?
বিভিন্ন ডিজাইন হবে ভাইয়া, বিভিন্ন ডিজাইনের কোনো শেষ নাই। দেখেন কালারের শেষ নাই। এই দেখেন কত সুন্দর একটা ড্রেস, মাত্র 80 টাকা, এটাও 80 টাকা করে।
ওয়াও, এই দেখেন একটা কালেকশন। এটা কত? এটাও 80 টাকা করে, তাই তো? তারপর যারা নেবেন দ্রুত যোগাযোগ করতে হবে।
অবশ্যই এক সপ্তাহের অফার আছে আমাদের, যারা নিবেন দোকান খালি করা অফার, অবশ্যই যোগাযোগ করবেন।
এই দেখেন সম্পূর্ণ স্টক ক্লিয়ার অফার, দ্রুত যোগাযোগ করুন।
এই দেখেন একটা ওড়না সহকারে মাত্র 80 টাকা দিয়ে দিচ্ছি।
80 টাকায় পেয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, 80 টাকা পেয়ে যাচ্ছে। এবং এই দেখেন ব্ল্যাক রেটের ভিতরে সব ধরনের ডিজাইন, লং একেবারে লং হবে, 80 টাকা দিয়ে দিচ্ছি।
এই দেখেন রেড কালারের মধ্যে দেখেন, ওয়াও,
এই যে আমার ডিসপ্লে দেওয়া আছে, এগুলো একদম 250 ইঞ্চি গের হবে, একদম লং, মাত্র 80 টাকা দিয়ে দিচ্ছি, মাত্র 80 টাকা।
80 টাকা করে পাচ্ছেন। কত এটা? মাত্র 80 টাকা। দেখেন বোরকা পিছনে দেখতে পাচ্ছেন, এগুলো কি আপু?
এছাড়া কিন্তু আমাদের বোরকা আছে ভাইয়া। জি, এগুলো হচ্ছে বোরকা ভাইয়া। দেখেন সব ধরনের ডিজাইন আছে, এই যে সব ধরনের ডিজাইন, এই যে ডাবল পাট, ডাবল কোটি, সব ধরনের আছে।
সব ধরনের ডিজাইন পাবেন। কত দেবেন আজকে এগুলো?
এগুলো মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা, 80 টাকা।
মাত্র 80 টাকা দিয়ে দিচ্ছেন, তাই তো ভাই?
হ্যাঁ, বোরকাও 80 টাকা।
বোরকাও 80 টাকা। দেখেন
700 টাকা 800 টাকা বোরকা আমি দিয়ে দিব মাত্র 80 টাকা। এই দেখেন যারা হচ্ছে কুচির ভিতরে বোরকা চাচ্ছেন, একদম ইউনিক ডিজাইনের ভিতরে, কুচির ভিতরে নতুন ডিজাইন, এগুলো দিয়ে দিচ্ছি।
মাত্র 80 টাকা পাচ্ছেন আর কি। ওয়াও,
ঘের দেখছেন কত বড় ঘের, দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকায়, মাত্র 80 টাকা।
অস্থির ভাই, মাত্র 80 টাকায় পাচ্ছেন আর কি। দেখেন
এবং যারা হচ্ছে 100 পিস বোরকা নেবেন, 10 পিস বোরকা ফ্রি, 10 পিস ফ্রি,
10 পিস ফ্রি। এই দেখেন, এছাড়া কিন্তু ডেলিভারি চার্জও ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি।
মাশাআল্লাহ। এই দেখেন প্রজাপতি, এটাও 80 টাকা।
তারপর হচ্ছে এই দেখেন হচ্ছে প্রজাপতির ভিতরে, এটা দিচ্ছি মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা পেয়ে যাচ্ছেন আপনি।
ওয়াও, দেখেন। তারপর
তারপরে এই দেখেন একদম দুবাই চেরির ভিতরে কাপড় দেখছেন ঘের কত, চেরি, একদম দুবাই চেরি হবে।
চেরি কাপড়ের মধ্যে, চেরি কাপড়ের মধ্যে দেখেন মাত্র 80 টাকায় চেরির মধ্যে আর কি।
এগুলো আমি দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকায়, মাত্র 80 টাকায়। এই দেখেন একটা কোটি বোরকা, দেখেন একটা কোটির ভিতরে, এটা আমি দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকায়, মাত্র 80 টাকা বোরকা পেয়ে যাচ্ছেন।
ওয়াও, দেখেন কোটির মধ্যে মাশাআল্লাহ, মাত্র 80 টাকা। 80 টাকা কিন্তু বিভিন্ন কালার ডিজাইন থাকবে, তাই তো?
700 টাকা 800 টাকা বিভিন্ন কালার। হ্যাঁ, এই দেখেন কুচির ভিতরে একটা কুচির ভিতর ডিজাইন, এটা আমি দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকায়, মাত্র 80।
ওয়াও, কি বলেন আপু?
ডিজাইনের শেষ নাই ভাইয়া।
80 নিয়ে কত বিক্রি করবে আপু?
জি ভাইয়া, 80 টাকা নিয়ে 200-250 টাকা বিক্রি করা যাবে, ইজিলি সেল করা যাবে।
কত বিক্রি করবে? ইজিলি সেল করতে পারবে, তাই তো? আপনি দিচ্ছেন মাত্র 80 টাকা, তাই তো?
আমি দিচ্ছি মাত্র 80 টাকা। এই দেখেন প্রজাপতির ভিতরে একটা বোরকা, এই যে বাদুর প্রজাপতি আবায়া, যেগুলো আবায়া বলে, এগুলো কিন্তু দুবাই চেরির ভিতরে, কিন্তু চেরির মধ্যে এই কাজ করা, কাজ করা, এগুলো 80 টাকা দিয়ে দিচ্ছি।
প্রজাপতি, ওয়াও, আবেয়া বলে, চেরির মধ্যে, তাই তো? এগুলো কত দিচ্ছেন আপু?
একটা বোরকা, কত সুন্দর একটা বোরকা, সাইজ পেয়ে যাবেন আপনি 50 থেকে 56 পর্যন্ত, মাত্র 80 টাকা।
এগুলো এই দেখেন কোটির একটা, মাশাআল্লাহ। এটা কত?
আমাদের এখানে এভেলেবেল বোরকা আছে, সব ধরনের বোরকা আছে, পেয়ে যাবেন মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা। 80 টাকা, তাই তো?
এই মাত্র 80 টাকা পেয়ে যাচ্ছেন বোরকা, মাত্র 80 টাকায়।